রানী গোলাপি কালার, গোলাপের রানী, রানী গোলাপি, গোলাপের রাজাকে রাজাকে খুঁজতে হবে। যে কাঁথাটা নেবেন সেই হয়তো গোলাপের রাজা। হ্যাঁ, গোলাপের রানী, গোলাপি কালার, গোলাপি কালার কাঁথাটা আমার হাতে চলে এসেছে, জিকজাক লহুরি কাঁথা। হ্যাঁ, রানী গোলাপি কালারের কাপড়ের উপর ব্লু কালারের সুতো এবং ব্লু কালারের লেস দিয়ে কাঁথাটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। হ্যাঁ, জিগজাক সেলাই, পুরা কাঁথাটা ভরাই জিগজাক সেলাই। কাঁথাটা আমি খুলে দেখাচ্ছি। কিং সাইজ কাঁথা, পাঁচ হাত ছয় হাত। কিং সাইজ মানে সবচাইতে বড় সাইজের কাঁথাগুলো। এই কাঁথাগুলো ফ্যামিলির দুইজন তিনজন চারজন ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং কাঁথাগুলো দুই সাইডেই সেলাই, কাঁথাগুলো দুই সাইডেই সেলাই। উল্টা সাইডটা একটা দেখতে খুবই সুন্দর মোটামুটি। তারপরে ফ্রন্ট সাইড তো আপনার জিগজাক সেলাই, জিগজাক লহুরি কাঁথা। পুরা কাঁথাটা দেখলে মনে হয় এক ফুলের চাদর। আসলে এটা চাদর হিসেবে ব্যবহার করতে পারবেন দিনের বেলা, রাতে আপনারা কাঁথা হিসেবে ইউজ করবেন। আমাদের ঢাকা সিটিতে যে ধরনের শীত পড়ে, এই শীতে একটি কাঁথাই যথেষ্ট। হুম, আপনারা শীতের কাঁথাটা এখনই ক্রয় করতে পারেন। ঠিক আছে, কাঁথাটা মনোরম, হ্যাঁ খুব সুন্দর, হালকা কাজ, কিন্তু সারা বডিতেই কাজ আছে। যার প্রয়োজন আমাকে নক করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অথবা মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। কাঁথাটার প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা। এটা পূর্বের মূল্য সাতাইশশো ছিল, বর্তমানেও সাতাইশশো। ঠিক আছে, thank.